ও মা, যত আশপাশ দিয়ে হাঁটাচলা করছো ঝামেলা হচ্ছে। রুমাল নিয়েছিস তুই? দেখো আমরা এখন নেমন্তন্ন খেতে যাচ্ছি, বুঝেছো? হ্যাঁ।
এই সরি, আমি কম্পিউটার দেখা
ও তার মানে কি বলতে চাইছেন, ফলস ফুল লাগিয়েছি মাথায়? বন্ধুরা সবাই শোনো, আমার ছেলে
ভুল করে আমি আমি ভুল করে এটার ভিডিও
তোমার তো ফলসও নেই আসলও নেই।
কি?
আমার ছেলে আমাকে ডুবাচ্ছে, আমার নাকি ফলস নেই আসলও নেই। সাজটা কেমন হয়েছে বলো, ঠিক আছে? তার মধ্যে শোনো, এটা আমার বড় ছেলের যখন দেড় বছর বয়স তখন কেনা শাড়ি, কোথা থেকে কেনা তো তোমরা জানোই, সেটা বলে দিতে হবে না। তখন মনে হয় একবার দুবার পরেছিলাম, তারপরে এত বছর বাদে এই করলাম। ভেবেছিলাম বুঝি ব্লাউজটা গায়ে উঠবে না, দেখলাম না ঠিকঠাকই আছে।
লোক জানবে কোথ দিয়ে যে তুমি কোথা দিয়ে কিনেছো?
হুম,
লোক জানবে কোথ দিয়ে যে তুমি কোথা দিয়ে কিনেছো? তোমার
পুরী, পুরীতে এরকম শাড়ি পাওয়া যায় সবাই জানে
তো এখন তো সব জায়গাতেই সব শাড়ি।
না, ওই পুরী থেকে কিনেছি। আমাকে দেখা যাচ্ছে তো, তুই তো তোর নামিয়ে রেখেছিস।
হ্যাঁ মানে
হ্যাঁ যাই হোক, আমার ছেলে শুয়েই পড়েছে ফোন নিয়ে। যাই হোক আমরা চললাম, টাটা। আবার ওখানে গিয়ে এই করবো, ঠিক আছে? আর যদি রাস্তার সুযোগ পাই তো করবো।
হ্যাঁ ভাবলাম বুঝি বলে।
এই কি মন্দির, চল তো। গাছ আছে গো বড়, এটা কি গাছ গো? কি ছিল? অসুস্থ গাছ। এরকম ভেতরে গাছ, গাছকে কেন্দ্র করে মন্দিরটা তৈরি হয়েছে। এই তো পঞ্চানন ঠাকুর, আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখছি। ওই দেখো গাছ, গাছকে নিয়েই মন্দিরটা তৈরি করেছে, গাছ কাটেনি। দেখেছো এই যে গাছ। মা ঠাকুর, এই দেখো,
লঙ্কা গাছে লঙ্কা হবে না?
আর সেই না সবসময় কি হয়ে থাকে। আমার বাবা বিভিন্ন রকমের লঙ্কা করতো, বিভিন্ন রকম, আর সেটা টেস্ট হচ্ছিল আমার দাদা। আমার দাদা লঙ্কা খেতে পারে,
তোমার বাবা একটা কি যেন সেই ঘিয়ে কালারের একটা ইয়ে করেছিল লঙ্কা।
ঘি ঘি লঙ্কা হয়েছে,
ঘি ঘিয়ে লঙ্কা
হুম।
কি খুব ঝাল কিন্তু স্বাদ অপূর্ব, পুরো ঘি একদম ঘি।
ঝাল। হ্যাঁ
এই লঙ্কার আবার স্বাদ, লঙ্কার স্বাদ ঝাল
না না, ওটা গন্ধ, একটা ফ্লেভার আছে।
খুব সুন্দর না, আমার কাছে অনেক বিল্লি আছে, সব মা বিল্লিরা বাচ্চা ছানাপানা পেরে আমার কাছে দিয়ে যায়, চিন্তা করো না।
এইটুকু ছোট
ওই জন্য আমাকে তোমার দাদা বলেছে শোনো, বিড়াল নিয়ে সোজা বাপের বাড়ি চলে যাও। বিড়ালের কত ওষুধ সব রাখা আছে।
লাভ হচ্ছে
এই দেখো মাটির উনুন, এখানে মাটি এসে রান্না করা হয় কাঠ দিয়ে। কাঁঠাল গাছটা কই গেল?
কাঁঠাল গাছ এপারে আছে।
কাঁঠালটা খেলাম, গাছটাকে না দেখলে তো চলে না।
ছোটো কাঁঠালটা হেভি খেয়েছি, বড়টার থেকে ছোটোটা ভালো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর বড় কথা, পলাশ আর ইনির দৌলতে আমি কাঁঠালের বীজ খেতে পেরেছি, মানে ওটা প্রচণ্ড ভালোবাসি, কাঁঠালের থেকে কাঁঠালের বীজ খেতে ভালোবাসি বেশি। তো পলাশকে নিয়ে চলে এসেছি।
হ্যাঁ আসছি।
ও এইটা,
এই গাছটা কাঁঠাল খেয়েছি।
ওটা তাহলে কি গাছ গো ওটা?
কোনটা?
ওই যে কাঁঠাল গাছের পাশে।
জামরুল গাছ তো।
ও না, আমি আমার বাপের বাড়িতে সব আছে, সব ভুলে গেছি এখন, অনেককাল দেখি
যেমন হয়
হ্যাঁ জামরুল হয়, জামরুল হয়।
না তো কিছু, সব ভুলে গেছি। বাহ কি সুন্দর।
এটাও তো কাঁঠাল গাছ।
কোনটা? হ্যাঁ এটাও কাঁঠাল গাছ।
হুম, ওটা কি ছোটো কাঁঠালটা কি এই গাছে?
না না, ওই ছোটো কাঁঠালটা এই
কি মজা লাগে না নিজেদের গাছ থাকলে, কত আনন্দ লাগে।
গাছ গাছালি বাগান থাকলে তার মেন থেকে দম বেরিয়ে যায়, যদি ঠিক মতো কেউ লাগে।
হ্যাঁ না না, কি এক মন কথা, শুধু একটু পরিষ্কার মাসে একবার কি করুন, তাই তো নাকি?
মাসে একবার, বছরে দুবার করা হয়,
মাঝে একবার হয় নাকি তো?
ও বছরে দুবার।
বছরে দুবার করা।
আমাদের কি, আমরা নিজেরাই করতাম।
ওই পুজোর ছুটিতে করি আর ওই গরমের ছুটি।
আমি খুব জঙ্গল পরিষ্কার। এই দেখো ওল গাছ, বলতে পারো সেটা কালো জাম গো।
কোনটা?
এই যে এই গাছটা উঠেছে দেখো, এই
না ওটা আঁশফল।
আসবো
ও বেকার, ও পুরো বাড়ি একদম অন্ধকার করে দেবে।
এগুলো কি আলাদা বাগানের জায়গা থাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা শিউলি ফুল।
এটা শিউলি ফুল তো, শুপোকা হয়,
খুব একটা হয় না, হলেও আমরা সঙ্গে সঙ্গে ওই সঙ্গে সঙ্গে সাবান জল দিয়ে করে স্প্রে করে দিই।
কাঠ পিঁপড়ে শুপোকা। ও হ্যাঁ, এত বড় বড় পাতাটা কি ডুমুর?
না না, সেগুন গাছ তো।
এটা কি গাছ ওইটা?
হ্যাঁ এই তিনটে আছে।
ও ওই একটা, হ্যাঁ এই দেখো সেগুন গাছ,
ওরা ওই আমাদের পাশে একজন করেছে, চারা নিয়ে এসে আমি পুঁতেছিলাম, তিনটে বেঁচেছে,
ওই একটা, আর একটা খুঁজে পাচ্ছি না।
ভুঁড়ি যদি মোটা খুব কাজে লাগে।
তিনটে হয়েছে।
গোলাপজাম।
এটা গোলাপ।
এই এক কাজ করি না, পলাশের এখানেই জায়গা কিনে এখানে বাড়ি করে থাকি।
হ্যাঁ না, আমার কাছে কোনো ফোন নেই।
হ্যাঁ, আবার দুদিন ভালো লাগবে, তিন দিন না ভালো লাগবে।
আরে বোঝো না কেন, পলাশের কাছে কাঁঠাল খেতে পারবো, যা যা হবে সব খেতে পারবো পলাশের কাছে থাকলে।
তুমি কাটার সময় এসে এখানে বসে কাটা খেয়ে চলে যাবে।
দুদিন ভালো লাগবে। আমাদের ওদিকটা কীরকম টাইপের ছিল আগে, আমার আগরপাড়া বাড়ির ওখানে আমরা তো জায়গা জমির মধ্যেই বড় হয়েছি, দেখেছো?
তোমরা তো গ্রামের লোক,
এঁচোড়ের সময় আসবেন, এঁচোড়ের সময় আসবেন, ছোট যখন কাঁঠাল থাকবে ওটা নিয়ে চলে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, কি বলতো, আমাদের বাড়িতে তো প্রচুর জায়গা জমি, আমরা তো এর মধ্যেই বড়
ওটা
আমার বারো বুধে লুটে খাচ্ছে ওই জন্য এখন।
হয়েছি।
দেখার লোক না থাকলে যা হয়।
হ্যাঁ বারো ভূতেন, হ্যাঁ কাজে আমার বোর লাগবে না। আমার আছে কদবেল গাছ কি নেই, কিন্তু আমাদের নেই, সব বারো ভূতের। বেরিয়েছে, বসাবো কোথায় আমার? এই দেখো হলুদ গাছ কত বড়।
কত গাছপালা, এগুলো দেখে দেখে সময়। এটা কি গাছ গো এটা?
একটা গাছ এনে পুঁতেছে, ফুল গাছ।
এই দাঁড়া, আমি চিনতাম, এখন আর অনেক গাছ চিনি না, ভুলে গেছি।
হ্যাঁ, সাদা রঙের ফুল, বড় বড় সেই মোটা মোটা ফুল।
হুম হুম হুম, ওই লম্বা টাইপের। ভালো। আমি এইসবে বড় হবো না, কারণ আমি এইসবের মধ্যেই বড় হয়েছি।
এই দাদা কি স্কুলে গেছে? কি করে গেল?
না না যাইনি, না না যাইনি, ওই তো তখন বিছানায় রয়েছে শুয়ে। এখন হাসছে, ওকে দিয়ে ছাড়াই, আমি ছাড়ি না বলে কি রেগে যায়, তুমি শেখো না শেখো না, মাথায় তো চিন্তা থাকলে না শেখা যায়। এখন পাতে
আমার বাড়ি যে যতটা করাটাও মুশকিল, লোকে আসবে না এই রাস্তা দেখে।
প্রসাদ, ঠিক আছে, এরপরের আবার খাবার। এখানে চলে এসেছি ওদের বাড়িতে পুজোতে।
একটু প্রপার রাস্তার পাশাপাশি হলে অ্যাডভান্টেজটা পাবে।
হ্যাঁ, সোনারপুরের দিকে হতো তাহলে হতো।
আমার বড় ছেলে আসেনি, আমার ছোট ছেলে, আমি, আমার হাজবেন্ড চলে এসেছি। করছি, অফ করে দিয়ে ভিডিও করছিলাম।
তোমার ছেলেকে নিচে একটা আসন পেতে দাও, সেই পাথরটা রয়েছে তো,
হ্যাঁ, আমি পাথরটা
যে কি কি দেখি এবার।
হ্যাঁ খাবে
কোনটা ঝাল আগে থেকে বলে দে, সাইড করে দিবি।
এটা মনে হয় কোনো ফুলের বড়া নাকি?
এইটা এইটা এইরকম
এটা মনে হচ্ছে ডাল।
এইটা ডাল, এইটা ডাল।
না?
হ্যাঁ, এটা ডাল, এটা বাঁধাকপি, এটা ভাজাভুজি, কুদরি,
ভাজাভুজি দাও, সব রকম দিয়ে অল্প অল্প
হ্যাঁ এটা ফুলকপি, এটা হচ্ছে পুঁই শাক,
তুই এক ভাত দিয়ে দিয়ে ছেড়ে দে, আর ভাত ফাত দিয়ে দিবি খাবার।
দেখো টুকুনটাকে আগে দিয়ে দাও, ও আগে এসে ভাতগুলো বেড়ে দাও।
এটা হচ্ছে কচুর শাক, ইলিশ মাছ ভাজা, কুমড়ো ভাজা, আর এটা চাল কুমড়ো নারকেল দিয়ে।
হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি।
এই দেখেই ভয় ধরে গেছে। খেয়েছি রে আজকে, সত্যি ওদের বাড়ি থেকে যেতে পারবো না, ভয়ঙ্কর ব্যাপার।
এই যে কমিয়ে দিয়েছি, দেখুন
ওদিকে ভাত, এদিকে এত খাবার, শুধু দেখে রাখো।
দিয়েছে।
এখান থেকে
দিচ্ছি।
একটু একটুখানি যাচ্ছে, এই এইটুকুনি
আচ্ছা আমি দিচ্ছি তুতানকে তুলি, তুমি কি ওটা নামালে কেন?
এটাই নিয়ম, একটুখানি
ওখানে
একটুখানি
দাও দাও
নামাই দাও ওটা,
একটুখানি
একটু, এটা নিয়ম,
ওটা দাও না আমাকে।
তুই না, আমি তোল, এইটুকু তোল, এখানে তোল না।
জাস্ট একটুখানি তুলে নিবি।
আমার হাতে পড়ে।
আর ঠিক আছে তুই তোল না, আমি তো বলছি।
আর বাবার কাছে তুলবি, ওই যে তুলছে, তুতান তুলছে দেখো, ওই তুতান তুলেছে দেখো, দেখি তুতান ভাতটা তুতান রাখ, তুই হাতে সরা, হাতে সরা, এই দেখো হাত তো সরা না, এই যে আমার ছেলে ভাত নিয়েছে দেখো, এই যে
আচ্ছা আমি দিচ্ছি।
শোনো,
ওর থেকে কমা, ওর থেকে কমাও।
তোমাকে বললাম তুমি নিয়ে নাও না, তাহলে ওটা বাদ দিয়ে দাও, এখান থেকে নিয়ে নাও। বুঝলেন না কথাটা?
কি বুঝতে পারছি না? না হুম
এই থালাটা তুলে দাও, যা যা ভাত নেবে এখান থেকে নাও, আমি একটু তুলে নিচ্ছি।
কেন সাথে দিই।
হুম
আমি বলি শোনো, এটা খাওয়া স্টার্ট করো, দেখো এর সাথে সাথে ঠিক উঠে যাবে।
দিই এখানে দেবো,
দাও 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 দাও,
আমার কথা শুনে দেখো কিচ্ছু
এখানে দিই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো ব্যাপার না।
অসুবিধা হবে না। দাদা আমি আমি বলছি শুনুন, ওর ভাতের সাথে সাথে খান, উঠে যাবে, ঠিক উঠে যাবে।
এখানে দিই। আর একটু আর নুন নেবো?
এই বাবা ওখানে ভাত খান ভাই।
না থাক।
ইস কি আদর করছে দেখ,
আমি সারাদিন ধরে।
সুন্দর সাজানোটা, বড় করতে পারছি না একা দিয়ে। এই দেখো যেখানে এসেছি চারিদিকের ভিউটা দেখো কি সুন্দর, দেখো চতুর্দিকে গাছপালা ঘেরা,
এত শুদ্ধ
দেখো পরিবেশটা কি সুন্দর দেখেছো, কত গাছ,
শুধুমাত্র কাঁঠাল গাছটা
খুবই নির্ঝুম পরিবেশ, শুধু গাছ আর গাছ, গাছ আর গাছ। এ দেখো পুচকেটা লিপস্টিক লাগিয়ে দেখি, এই নাচু দেখো, নাচু কি সুন্দর নাচছে দেখেছো তো? হ্যাঁ নাচু নাচু করে দৌড়াচ্ছে। এই দেখো শিব, ওদের প্রচুর গাছ আছে, কাঁঠাল, আম, শিশু, তারপরে একটা কি বললো ভুলে গেলাম তখন, প্রচুর গাছ, ও আশফল গাছ,
তাল গাছ
বেল গাছ, বেল গাছ।
হ্যাঁ বেল গাছ।
আমাদের
দাঁড়াও দাঁড়াও বাবা, মানে এমনি খালি চোখে অপূর্ব লাগছে, তোমরা অত সুন্দর দেখতে পাচ্ছ কিনা কে জানে, অত সুন্দর তোমরা তো দেখতে পাবে না ফোনে, মানে খালি চোখে যত সুন্দর লাগছে।
বাবা ও মা, ও আবার বসে ও মা, নোংরার মধ্যে বসে।
কি কেন বাবা নোংরা, বসো না বসো না।
আমাদের এখানে রাত্রে সবাই বাঁচানো বলছি।
এই দেখো বেল গাছ ছাদে ঝুঁকে পড়েছে, কি আনন্দ পাবে তো, ছাদ থেকেই বেল গাছে পাতা নিতে পারবে।
ও আবার ও আবার এমন দৌড়েছে দৌড় পায়নি।
লেগেছে? এই দেখো, এই যে নিচে পেছনে বাড়ির পেছনে সব গাছগুলো, এই যে কাঁঠাল গাছ, কি সুন্দর,
কে কাকে দিয়েছে যে
এই যে না দুজন দুজন সুপারি গাছে সুপারি ঝুলছে,
একটু পরে ওটা অন্য কথা।
সুন্দর লাগছে দেখেছো?
ও ওই পোকার কথা বলছে বোধ হয়।
এখন সন্ধ্যা হতে চলেছে, হ্যাঁ সন্ধ্যা হতে চলেছে তো, দেখো কি সুন্দর লাগছে।
হ্যাঁ আমাদের এখানে সন্ধ্যা।
ঘুরছি আর চতুর্দিকে শুধু গাছ আর গাছ, আর শুধু আকাশটা দেখো, এই নীল আকাশ।
দেখো আমাদের এখানে বিশ্বকর্মা পুজোর প্যান্ডেলটা কত সুন্দর করেছে ছোট্টর মধ্যে। ঠাকুরটা দেখিয়ে দিচ্ছি তোমাদের। ছোট্টর মধ্যে এত সুন্দর।